হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে তোমাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে India army Kg team থেকে। আমি হলাম শুভদীপ। আজকে নতুন ভিডিও কী হতে চলেছে তোমাদেরকে বলে দিচ্ছি। আজকে নতুন ভিডিও এই যে দেখতে পাচ্ছ, সোডা আছে, ভিনিগার আছে, আর গ্লাস আছে, আর পেন আছে। এটাতে আজ তোমাদেরকে আজ নতুন একটা ভিডিও দেখাবো, ঠিক আছে? এই গ্লাসের মধ্যে পেনের কালিটা ঢালবো, তারপর তার উপর সোডা আর ভিনিগার দেবো। কী হতে পারে, কী হতে পারে সেটা নিশ্চয়ই আজকে দেখতে পাবে, আর কমেন্টে বলবে কী হতে পারে। আর তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে বলবে কীরকম ভিডিও চাই, ঠিক আছে বন্ধুরা? কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। চলো প্রথমে আমরা পেনটাকে বের করছি, খুলছি, তারপর তার মুখটাকে আমরা খুলে নেব, ঠিক আছে বন্ধুরা? দেখতে পাবো তোমরা, মুখটা খুলবো। দেখতে পাচ্ছ একটা পেনের মুখটা খোলা হয়ে গেছে, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এবার কালিটা আমরা ঢালবো আস্তে। দেখতে পাচ্ছ একটা পেনের কালি ঢালা হয়ে গেছে। এরপর আমরা আরেকটা পেনের কালি ঢালবো, ঠিক আছে? তোমরা দেখতে পাবে আজকে আজকে আমাদের ভিডিও দেখতে পাবে কি হতে চলেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আজকে যেমন ছিল সেই রকম রেখে দিচ্ছি। এরপর এটা ঢালবো, ঠিক আছে? এই নিপটা খোলা যাক। এবারে এটারও নিপ খোলা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এটার কালি ঢালা যাক। এটারও কালি ঢালা হয়ে গেছে, এবার তোমরা দেখতে নিশ্চয়ই পাচ্ছ, ঠিক আছে? এটাকেও সেইভাবে লাগিয়ে রেখে দিই। এরপর এর উপর আমরা সোডা দেবো, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। এক চামচ সোডা দিচ্ছি, ঠিক আছে? দেওয়া হয়ে গেছে। এরপর ভিনিগার অল্প দেবো, কারণ এই ছোটো গ্লাসের মধ্যে পড়ে পড়ে যেতে পারে, তাই জন্য অল্প দেবো, ঠিক আছে? দেখতে নিশ্চয়ই পাচ্ছ তোমরা এই ভিডিওর মধ্যে আজকে কি হচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কীরকম হচ্ছে। কালিটাও এরকম হচ্ছে, কিছুই হচ্ছে না। সোডা আর ভিনিগার দেওয়ার পর কীরকম হচ্ছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তেমন কিছু হচ্ছে না। তোমরা এখানে ভিডিও শেষ করেছে। ভিডিও ভালো লেগে থাকে যদি তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে বলবে কীরকম ভিডিও যায়। জয় হিন্দ, জয় ভারত।